ইংল্যান্ডে গিয়েছি, সামনের কাতারে বসছে একেবারে ইমামের দিকে ঠ্যাং দুটা দিয়ে, আর এদিকে পড়েছে থ্রি কোয়ার্টার একেবারে হাঁটুর সাথে মিলায়, একটু হাঁটু 19-20 হলে এটা হাঁটুর উপরে উঠেছে। মুসলমানের কথা বলতেছে, চুলে বেনি লাগিয়েছে, চুলে যুবক যুবক বেনি বেনি, কালো মুসলিম, জুমার জামাতের কথা বলতেছে, বেনি, জেন্টস পার্লারে গিয়ে বেনি, চারদিকে ফালানো, ঘুরিয়ে ঘুরিয়ে বেনি করা। ইমাম সাহেবকে বললাম, চুলের এই অবস্থা হলে তো ফরজ গোসল হবে না, এটা তো বলা দরকার। ও এমনিই তো আসছে, এটা ওয়াজ করলে তো আর আসবেই না। মায়ামি একটা সিটি আছে, আপনি সার্চ দিয়ে দেখেন, পৃথিবীর সুন্দর জায়গাগুলোর একটি মায়ামি, মায়ামি বিচ, আপনি সার্চ দিয়ে দেখেন, এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো জীবনে দেখি নাই, আর দেখবেনও না হয়তোবা। তো ওখানে যাওয়ার পর আমাকে একজন বলছে, শায়েখ, লিওনেল মেসি এখানে একটা ক্লাবে খেলে, ওই ক্লাবের নাম নাকি ইন্টার মায়ামি। আমেরিকাতে মায়ামি সিটিতে পাশে একটা ক্লাব আছে ইন্টার মায়ামি, ওখানে মেসি খেলে, আর্জেন্টাইন স্ট্রাইকার, আমাদের দেশের ছেলেদের পিসাব আর কি, অনেকের তো পীর একেবারে খাস মুরিদ। পিসাবের এমন অনুসরণ করে, তার জামা তার গায়ে, তার জার্সি তার গায়ে, তার প্যান্টও তার গায়ে, তার চুল স্টাইল তার মাথায়, তার সমস্ত কিছু তার আপাদমস্তকে আছে, কিন্তু ইসলামের কোনো চরিত্র তার আপাদমস্তকে নাই। মানে পিসাবরা এত মানামানি, এটা বাস্তবতা বলতেছে। তো আমাকে বলতেছে একদিন আপনাকে দেখায় নিয়ে আসি। আমি প্রথমে কিছুটা আশ্চর্য হলাম, কই কি হুজুর মেসিকে দেখাবে, এটা তো বিশাল ব্যাপার স্যাপার। তা আমি জিজ্ঞেস করলাম, মেসিকে দেখলে নেকি কত হবে? মনে করেন হজ উমরা করে যদি আসি, কবুল হয়, সপ্ত গুনাহ মাফ, নিষ্পাপ হয়ে নিজের দেশে ঢুকে, তাহলে মেসি সাহেবকে দেখার পর পীরে কামেল মেসি সাহেবরে দেখে কি হবে, নেকি কত হবে, 1000 2000 না পুরা গুনাহ মাফ হয়ে যাবে? এটা তো জানার দরকার আছে না, এত কষ্ট করে যাব, সময় নষ্ট হবে। তা আমাকে বলছে, শায়েখ কি যে বলেন, মানে এরকম কিছু না আর কি। আমি আমাদের উম্মার কথা বলতেছি, আমাদের আত্মসমালোচনা করতেছি, আমাদের ঘুরে দাঁড়ানোর দরকার, এটা তুলে ধরতেছি। তো আমি বললাম, দেখেন 70,000 মুসলমান, এটা তখনকার কথা বলছি, আর 71,000 পেরিয়েছে, এটা কয়েকদিন আগের নিউজ। আর আমি এই কথা যে বলছি এটা জুলাই অগাস্ট সেপ্টেম্বরের কথা। তো আমি বললাম, আমার তো মেসিকে দেখার কোনো আগ্রহ নেই। তো কি বলেন, এটা তো বহু যুবকদের সারা জিন্দেগি ড্রিম, এক নজর মেসিকে দেখবে, অথচ সুযোগ নাই আমাদের দেশের ভাইদের।
আমি তাকে বললাম, 70,000 মুসলমানের রক্তে যার চোখে পানি আসে নাই, 70,000 মা বোনদেরকে শহীদ করা হলো, 70,000 শহীদদের কাতারে আমাদের অসংখ্য শিশু বাচ্চারা আছে, বোমার আঘাতে যাদের দেহ ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, যে সমস্ত মা বোনদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে, সারা পৃথিবী মিলে আমাদের মুসলিম ভাই বোনদেরকে এভাবে শহীদ করে দিল, আমাদের সন্তানদেরকে শহীদ করে দেওয়া হলো। আমরা যাকে দেখতে চাই, আমাদের সন্তানরা যাকে মহব্বত করে, যাকে এক নজর দেখতে চায়, সে তো একটা প্রতিবাদমূলক স্ট্যাটাস দেয় নাই, একটা পোস্ট দেয় নাই, একটা স্টেটমেন্ট দেয় নাই। যারা ইসলাম এবং মুসলমানদের রক্ত দেখলে আনন্দিত হয়, মুসলমান তার সাথে সাক্ষাতের কথা চিন্তাও করতে পারে না, চিন্তাও করতে পারে না, চিন্তাও করতে পারে না, চিন্তাও করতে পারে না। একটা স্ট্যাটাস কি মেসি দিয়েছে? এখানে তো তার সমর্থক অভাব নাই। ভালো করে শুনেন, 71,000 শহীদের সংখ্যা, কোথাও প্রতিবাদ নাই, তুমি তার জন্য পাগল? ভারতে এসে লাঞ্ছিত হয়েছে, কান্নাকাটি করে লাগিয়ে দিচ্ছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। বাস্তব কথা বলতেছে। অথচ আল্লাহ বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাদুহুম আউলিয়া বাদ, ইমানদারের ব্যাপারে বলেছেন, আর কাফেরের ব্যাপারে বলেছেন লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। মুমিন মুমিনের ভাই বলেছেন 71 নম্বর আয়াতে সূরা তাওবায়, আর 51 নম্বর আয়াতে বলেছেন সূরা মাইদায়, ইহুদি নাসারাকে বন্ধু বানিও না, আমরা তাদেরকে বন্ধু বানিয়েছি। তার চরিত্র আমার আপাদমস্তকে, আপনার আপাদমস্তকে উঠেছে। এটা কোথায় পেলাম ভাই? এটা কে আবিষ্কার করেছে? বাদহুম আউলিয়া উবাদ, মুমিন মুমিনের বন্ধু, আর আমরা মুমিনকে মুমিন শত্রু বানিয়েছি। মারামারি, কাটাকাটি, হানাহানি, টুপি নিয়ে বিভক্তি। ভালো করে শুনুন, টুপি এটা নিয়ে বিভক্ত, পাঞ্জাবি এটা নিয়ে বিভক্ত। এক মসজিদে বায়ানে গিয়েছি, তো বলতেছে দোয়াল্লিন জোয়াল্লিন নিয়ে মারামারি করে একজনে মেরে ফেলছে, খুব সওয়াবের কাজ হচ্ছে। আমাদের মেন্টালিটির কথা চিন্তা করেন, দোয়াল্লিন জোয়াল্লিন নিয়ে মেরে ফেলছে, এক গ্রুপ দোয়াল্লিন, এক গ্রুপ জোয়াল্লিন, কেউ দাঁড়ায়া, কেউ বইয়া, কেউ শুইয়া, আবার কেউ ওয়াহাবি, কেউ সুন্নি। এগুলো কে আবিষ্কার করলো ভাই? কোরআনে কোথাও তো এগুলো নাই। এই দলে দলে বিভক্ত কেন হয়েছেন? আর কয়দিন থাকবেন? এই ইসলাম কোথায় পেয়েছেন? পৃথিবীর কোথাও তো এই মারামারি কাটাকাটি দেখিনি, শুধুমাত্র আমাদের দেশে আর এই পার্শ্ববর্তী দেশে মারাত্মকভাবে বেশি।
ইহুদি নাসারাদের চক্রান্ত এগুলো যা দিয়ে আমাদের মাঝে বিভক্ত করে রেখেছে, আর এক দল দিয়ে আরেক দলকে শাসাচ্ছে, মারতেছে, ধরতেছে, পাকড়াও করতেছে। সারা পৃথিবীর মুসলমানদেরকে এভাবে তারা মারতেছে। পৃথিবীর মুসলমানদের অবস্থা ভালো না ভাই, খুব কষ্ট নিয়ে কথাটা বলতেছে। আছেন তো এখানে, আর কিছুই জানেন না, একটু খোঁজ খবর রাখেন। মুসলমানদের অবস্থা খুবই খারাপ। আর এই খারাপের সবচেয়ে বড় ভিত্তি হলো ওই অনৈক্য। অনৈক্য, আমাদের একতা নাই। কেউ কাফেরকে কাফের বানিয়ে, কেউ কাউকে কাফের বানিয়ে দিচ্ছি, কেউ কাউকে খুন করতেছি, কেউ কাউকে মারতেছি। এটা তো হওয়ার কথা ছিল না। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাদুহুম আউলিয়াউ বাদ। টুপি নিয়ে আরেকজনরে বলতেছে এই কাফের হয়ে গেছে, কারণ এর টুপি এরকম। আমারও তো কতজন গুমরা মনে করে এই টুপি পরে। হ্যাঁ, আমি আমার কথাই বলতেছি, আপনাদের কথা রাখলাম আরেক জায়গায়। শুনেন তাহলে কিছু অতীত বলি। আমার মূল পড়াশোনা কওমি মাদ্রাসায়। আমার বাবা কওমি মাদ্রাসার আলেম এবং দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছেন, 50 বছর হয়ে গেছে প্রায়। পীরজি হুজুর রহমতুল্লাহ আলাইহির ছাত্র এবং তিনি রেখে দিয়েছেন, আজ পর্যন্ত আছে। ছাত্র জমানায় পাঁচকল্লি টুপি পরেছি, পাঁচকল্লি পরেছি, কারো না কারো মাথায় আছে কোথাও, সব তো খুঁজে পাচ্ছি না। পাঁচকল্লি। লালবাগ জামিয়াতে গিয়েছি তো আমিনী সাহেব হুজুরকে দেখেছি যে মোটা টুপি পরতেন, এরকম সাদা এরকম মোটা টুপি পরতেন। এইগুলা না, একটু ডিজাইনটা ভিন্ন, মোটা টুপি পরেছি। খতিব হয়ে গেছি, রুমাল পরতাম তো জালি টুপির উপরে রুমালটা সুন্দর করে থাকে, সেটাও পরেছি। 8-9 সাল থেকে জুমা পড়াই। আল্লামা তাকি উসমানী হাফিজাউল্লাহকে দেখেছি কালো পাগড়ি পরতেন। আমার 8, 9, 10 সালের বক্তব্য যারা দেখেছেন ইউটিউবে, তারা দেখবেন ওখানে কালো পাগড়ি আছে আমার মাথায়। আমি তাকি উসমানী সাহেবকে কালো পাগড়ি পরতে দেখে কালো পাগড়ি পরা শুরু করছি। অথচ তখনও আমারে কেউ গুমরা বলে, কিন্তু তাকি উসমানী সাহেব তর্জমান, কিন্তু আমি এই পাগড়ির কারণে গুমরা হয়ে গেছি। আমাদের মেন্টালিটি বোঝাচ্ছি। অনেকে তো আমারে দেখলে মনে করতো এ কোন রিজবি না কোন গ্রুপের হুজুর, আল্লাহ জানে। এমন হয়েছে এক মাহফিলে আমাদের ওলামায়ে দেওবন্দ কি কাউকে দাওয়াত দিবেন, মানে ওলামায়ে দেওবন্দ বিরোধী অনেক আলেমদের নাম এসেছে, কাউকে রাখবে না, না এই হুজুর ওই তরিকার, এই হুজুর এই তরিকার। আমি নাম জানি বাট বলতেছি না কোন তরিকার। কাউকে কষ্ট দেওয়া যেহেতু আমার উদ্দেশ্য না, কাউকে ঠিকায় না। আমাকে দেখাইছে কই এই হুজুর হইলে চলবে, পাগড়ি কালো আছে অসুবিধা নেই, মনে করছে তাদের হুজুর। টুপি নিয়ে বিভক্তি, পাগড়ি নিয়ে বিভক্তি, এটা কোথাকার ইসলাম? কোথায় পেয়েছেন ইসলাম?
ইউরোপ আমেরিকাতে কত ভাই তার জামা কাপড় ছাড়া নামাজে দাঁড়িয়ে গেছে, সে জানেই না যে ফরজ তরক করে নামাজ আদায় করতে হয়, ফরজ তরক করলে নামাজ হয় না, এটা জানি, সতর থাকতে হয়, এটা জানি। আপনি বলবেন এরকম হুজুর আছে নাকি, এরকম কেউ আছে নাকি? হ্যাঁ আছে। আপনি আর আমি জানি না, আমরা মারামারি করতেছি টুপি নিয়ে, আর আরেকজনের পরনে হাফ প্যান্ট, সে নামাজে দাঁড়ায় গেছে। শত শত মাইল একজন আলেম নাই, আর আপনি মারামারি করতেছেন টুপি নিয়ে, আপনি মারামারি করতেছেন পাঞ্জাবি নিয়ে। এটা কোথাকার ইসলাম? এখন তো আলহামদুলিল্লাহ আমাদের মাঝে বক্তব্য দেন রেফারেন্স দিয়ে বহু আলেমরা। 2008-9 সালে যখন আমি দেওয়া শুরু করছি, আমার আহলে হাদিস বানায় দিছে। কারণ তখন জাকির নায়েক সাহেব খুব প্রসিদ্ধ মানুষ, উনি আয়াতের রেফারেন্স দেন, হাদিসের রেফারেন্স দেন, আমিও দেই, তার মানে আমি জাকির নায়েকের খাস ভক্ত মুরিদ, আমিও আহলে হাদিস। এই কথা শুনতে হয়েছে আমার। এখনো তো কতজন কত কথা বলে, এগুলো সব শুনি। এই বিভক্তি কে আপনাকে আমাকে করে দেয়? কেন আমাদের বহু আলেমরা জাকির নায়েককে আহলে হাদিসের ইহুদি নাসারার দালাল বলেন নাই? কোথায় জাকির নায়েক কি দালাল? মুসলমান হওয়ার কারণে দেশ ছাড়তে হয়েছে, আর যারা তারা দালাল বানিয়েছে ইহুদি নাসারা, তারা আরামেই আছে দেশে, এখনো কোনো অসুবিধা হয় না। 16 বছরও আরামে ছিল, এখনো আছে। কেন আমাকে এই বক্তব্য দিতে হবে কেন একজন মুসলমানের ব্যাপারে? এটা খেয়ানত নয় কি? এটা ইসলাম? আহা, এক আলেমকে বলা হলো আপনি আমাদের অতিথি, বলে আর কে কে আছে? বলে অমুক আছে। তো বললেন তার সাথে তো আমার সমস্যা আছে। কিসের সমস্যা? সে আমাদের মাসলাকের না, আমি এখানে যাব না। আমার জিজ্ঞাসা হলো, আমাদের মাসলাকের না বলে যদি তার ওয়াজে একই মঞ্চে যদি না যায়, মসজিদে এক কাতারে কি দাঁড়াইবেন না? জামাত আপনাকে কি শিক্ষা দিল? মসজিদের জামাত, নামাজের জামাত আপনাকে কি শিক্ষা দিল? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ কি মেসেজ দিয়েছে আপনাকে আমাকে? আপনি কেন যাবেন না? সে তার কথা যদি বলে, আপনি আপনার দাওয়াত দেন। জাকির নায়েক যা করেছে, জাকির নায়েকের কাফের বানায় দিলেন, জাকির নায়েক যা করেছে আপনি করেন। সে মানুষের ঘরে ঘরে পৌঁছেছে, আপনি পৌঁছতে পারেন না কেন? পৌঁছেন। জাকির নায়েকের সাথে আমার অনেক মাসালা বিরোধ আছে, অসুবিধা নাই, কিন্তু মুসলমান তো, আপনি তো তার কাফের বলতে পারেন না, এটা তো খেয়ানত। তার কোরআন যা, আমারও কোরআন তা, তার নবী যে, আমারও নবী সে, তার আল্লাহ যিনি, আমারও আল্লাহ তিনি, তিনি সমস্ত ফেরেশতাদের উপর ঈমান এনেছেন, আমিও এনেছি, তিনি আখিরাতে বিশ্বাসী, আমিও আখিরাতে বিশ্বাসী, তার সমস্ত কিতাবের উপর সে ঈমান এনেছে, আমিও আনছি, সে কাফের হয় কেন? এটা কি খেয়ানত নয়? হ্যাঁ, তার আগের অবস্থান এখনের অবস্থান অনেক পরিবর্তন। মালয়েশিয়াতে আছেন, লাস্ট সময় আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ মালয়েশিয়াতে গিয়েছেন এবং সেখানে তাদের অনেক মিটিং হয়েছে, মাসালাগত বিষয় নিয়ে আল্লামা তাকি উসমানী তাকে অনেক বুঝিয়েছেন। আমার কথা হলো আপনি বোঝান না কেন? সরাসরি একজনকে এভাবে আঘাত করে এটা কোথায় পেয়েছেন? একটু দরদ নিয়ে কথা বলি। ইংল্যান্ডে গিয়েছি, সামনের কাতারে বসছে, একেবারে ইমামের দিকে ঠ্যাং দুটা দিয়ে, আর এদিকে পড়েছে থ্রি কোয়ার্টার, একেবারে হাঁটুর সাথে মিলায়। একটু হাঁটু 19-20 হলে এটা হাঁটুর উপরে উঠেছে। মুসলমানের কথা বলতেছে। চুলে বেনি লাগিয়েছে, চুলে যুবক যুবক বেনি বেনি, কালো মুসলিম, জুমার জামাতের কথা বলতেছে। বেনি, জেন্টস পার্লারে গিয়ে বেনি চারদিকে ফালানো, ঘুরিয়ে ঘুরিয়ে বেনি করা। ইমাম সাহেবকে বললাম, চুলের এই অবস্থা হলে তো ফরজ গোসল হবে না, এটা তো বলা দরকার। ও এমনিই তো আসছে, এটা ওয়াজ করলে তো আর আসবেই না, তাও তো মসজিদে আসছে মুসলমান। আমরা টুপি নিয়ে মারামারি করতেছি। আমেরিকাতে এক মসজিদে দেখি হাফ প্যান্ট পরে, হাফ প্যান্ট, যেটা আপনি আর আমি ধারণা রাখি না। হাফ প্যান্ট, সেন্টু গেঞ্জি, সেন্টু না মানে এই এটা কাটা আর কি, এটুকাস যে শর্ট পরে না, হাত এখান থেকে নাই, হাফ হাতা ছেলের কথা বলতেছে, আর আপনি আর আমি মারামারি করতেছি। নামাজ পড়তে হয় কেমনে জানে না, ইসলামের তালাশে ঘুরতেছে, আর আমরা করছি মারামারি। তিনজন ভাই শাহাদা পড়েছেন এই লাস্ট 3 মাসে। আমার ইনস্টাগ্রামে দেখবেন ছবি আছে দুজনের, আর আরেকজনের দেওয়া হয়নি, বাট আমার কাছে আছে। ইসলাম খুঁজতে খুঁজতে মসজিদে এসে ঢুকে, শান্তি নাই, কোথাও শান্তি নেই। দেখা যায় ইসলাম ছাড়া আর কোথাও শান্তি নেই। আর আমরা ইসলামটাকে যদি এই বাজেভাবে মানুষের কাছে উপস্থাপন করি, মানুষ ইসলাম গ্রহণ করবে কেন? এগুলো করি, সচেতন হই। কোরআনে হাকিমে তাই তো আমার আল্লাহ বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সমস্ত মানুষ ক্ষতির মাঝে নিমজ্জিত, আল্লাহ কসম করে বলেছেন। সময়ের গুরুত্ব বুঝিয়েছেন এই সূরাতে। একটা মিনিট সময় নষ্ট করার কোনো সুযোগ নাই, কিন্তু আমরা দুনিয়াবি কাজে সময় লাগাচ্ছি, আখিরাতের কাজে কোনো সময় নেই। ইংল্যান্ডে গিয়েছি, প্রথম গেছি, জানি না, এই কালচারের সাথে পরিচিত না। জিজ্ঞেস করলাম কতক্ষণ কথা বলবো, বলে 20 মিনিট, সময় নাই। আমি বললাম 20 মিনিট, আমাদের তো বহু খতিবদের খুতবা শুরু করতে করতে তো 20 মিনিট দেয়। খালি যদি হুজুর কয় কতক্ষণ ওয়াজ করবে, কয় হুজুর সারা রাত চলো আমাদের দেশে, আর আমাকে সময় দিয়েছে 20 মিনিট। তো আমি প্রথম আনইজি ফিল করতেছি, আমি বললাম 20 মিনিটে আর কি হবে, আচ্ছা করতে থাকেন, বাট পিছন থেকে দেখবেন উঠে চলে গেছে, কারণ কাজের দিন, বন্ধের দিন না। বলতেছে কাজ খুব গুরুত্বপূর্ণ, এই আছে এই নাই, এজন্য কাজে খামখেয়ালি করা যাবে না। তো আমি তাদের কথাই বুঝলাম যে এই দেশে কাজকে খুব গুরুত্ব দেয়। তো একজন উঠে বলতেছে হুজুর এটা 3Wর দেশ, কয় ডাব্লিউ? কথা বলেন, কয় ডাব্লিউ? 3 ডাব্লিউ। এক ডাব্লিউ দিয়ে হলো ওয়ার্ক, কাজ, আর আরেক ডাব্লিউ দিয়ে হলো ওয়েদার, আর আরেক ডাব্লিউ দিয়ে হলো উইমেন, মানে নারী। এই তিনটার কোনো নাকি ভরসা নাই। ভরসা তো আল্লাহর উপর রাখতে হয়, মানে বলতেছে এই তিনটার কোনো ঠিক ঠিকানা নাই, এই আছে এই নাই। যেমন ইংল্যান্ডে ওয়েদার দেখেছি, এই দেখলাম রোদ, সিটিতে ঢুকতে ঢুকতে গাড়ি থেকে নামতে নামতে দেখি চরম বৃষ্টি, ওয়েদারের কোনো আগামাথা নেই। আরেকটা হলো কাজ, এই আছে এই নাই, এখন তো কাজের খুব অভাব। আর আরেকটা হলো নারী, এটারও কোনো গ্যারান্টি নেই। নিজের বাড়ি রেখে গেছে, নিজের বউ মনে করে আইসা থেকে আরেকজনের হয়ে গেছে। এই তিনটার নাকি কোনো গ্যারান্টি নেই। তো কাজের ব্যাপারে এত সিরিয়াস তারা, আমি বোঝানোর জন্য বলতেছি কাজ। তো তাদের মাঝে কাজের ব্যাপারে যে সচেতনতা দেখেছি, এরা যদি দ্বীনি ব্যাপারে সচেতন হয়, আল্লাহর কসম সবার আগে এরা জান্নাতে যাবে। যে আমার এক ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়, আমার একটা সময় যেন নষ্ট না হয়ে যায়, পাউন্ডের জন্য, ডলারের জন্য, টাকার জন্য, অর্থের জন্য, কামাইয়ের জন্য আপনি আর আমি পাগল হয়ে গেছি। আল্লাহর জন্য আপনার আমার সময় নেই, দিনের জন্য সময় নেই, ইসলামের জন্য সময় নেই।